নমস্কার বন্ধুরা, গোপাস কিচেন অ্যান্ড ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Christmas special cake. এই কেকটি কিন্তু এক কাপ ময়দা দিয়েই বানিয়ে নেওয়া যায়, আর বানানো খুবই সহজ। তোমাদের মধ্যে যারা নতুন কেক বানাতে শিখতে চাও তারা কিন্তু এই কেকটি ঝটপট খুব সহজেই বানিয়ে নিতে পারো। তোমরা যারা এখনও এভাবে যদি কেক বানিয়ে না থাকো তাহলে অতি অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর এটা গ্যাস ওভেনেই বানিয়ে নেওয়া যায় কোনো ঝামেলা ছাড়াই। তো আজকের আমার এই কেকের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে please like, comment and share করে দিও। কেক বানানোর জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিলাম এক চামচ বেকিং পাউডার আর নিয়ে নেব হাফ চামচ বেকিং সোডা। নিয়ে নিচ্ছি এক চামচ মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ, যেটাই তোমরা বলো। দুধটা দিলে কিন্তু এই টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর অল্প পরিমাণে লবণ। সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এদিকে একটা মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি বেশ কিছুটা, মানে এক কাপ পরিমাণে চিনি, আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কোকো পাউডার আর একটা ডিম ফাটিয়ে। সব কিছুকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এবার এটাকে ব্লেন্ড করে নেব খুব ভালো করে। এদিকে ময়দার মিশ্রণটা নিয়ে এসেছি, আর এই যে ডিম চিনির মিশ্রণটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আমরা এই ময়দার মধ্যে এটা ঢেলে দিলাম। এগুলোকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। আমি এই মিক্সিং গ্রাইন্ডারে এক কাপ দুধ নিয়ে নিয়েছি, দুধটাও এর মধ্যে দিয়ে দিলাম, লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবে তত কিন্তু কেকটা ভালো হবে। এখানে আমি বেশ কিছুটা চীনাবাদাম নিয়ে নিয়েছি, ওটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাজু বাদাম আর কিশমিশ। সব কিছুকে কিন্তু আমাদের খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এগুলো দেওয়ার পর খুব ভালো করে এটাকে আমাদের ফেটিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এর থিকনেসটা কেমন হয়েছে, ঠিক এমন হবে। এর থেকে বেশি পাতলাও না আর বেশি ঘন না, ঠিক এমন করে নিতে হবে। আমি দিয়ে দিলাম কিছুটা অলিভ অয়েল, 2 থেকে 3 চামচ অলিভ অয়েল দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। আগেই বলেছি যত বেশি ফেটাবে তত কেকটা ফুলবে আর তত বেশি ভালো হবে। তাই বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটাকে আমাদের ফেটিয়ে নিতে হবে।
কেকের ব্যাটারটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এখানে আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, তাতে তেল ব্রাশ করে নিলাম। এইভাবে তেল মাখিয়ে নিতে হবে। এবার একটা টিস্যু পেপার এর মধ্যে এভাবে দিয়ে দেব। এভাবে দিয়ে দেওয়ার পর আমি যে কেকের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওটা এর মধ্যে ঢেলে দেব। পুরো ব্যাটারটা এভাবে আমরা ঢেলে দেব। এভাবে আমাদের একটু ড্যাব ড্যাব করে নিতে হবে। এবার আমি উপর দিয়ে কিছুটা কাজু আর কিশমিশ এভাবে সাজিয়ে দেব। এটা দেখতে বেশ ভালো লাগার জন্য দিচ্ছি। সমস্ত কাজু আর কিশমিশ এভাবে সাজিয়ে দেব। তোমরা চাইলে এখানে চেরিও দিতে পারো, তোমার পছন্দ মতো ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারো। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তার মধ্যে ঠিক এভাবে বসিয়ে দিয়েছি টিফিন বাটিটা, ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিয়েছি। এবার আমি যে কড়াইয়ের এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছ এর মধ্যে একটা লবঙ্গ দিয়ে এই ছিদ্রটাকে আটকে দেব। এভাবে ছিদ্রটাকে আটকে দেবো। এভাবে আমাদের গ্যাসের ফ্লেমটা লোয়ে দিয়ে 20 মিনিট মতো বেক করে নিতে হবে। 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখতেই পাচ্ছ আমি একটা টুথপিক দিয়ে দেখে নেবো এটা হয়েছে কিনা। দেখতেই পাচ্ছ একদমই রেডি হয়ে গেছে। এবার আমরা এটা নামিয়ে নিলাম। একটা ছুরির সাহায্যে চার সাইডটা এভাবে কেটে নেব। এবার প্লেটটা দিয়ে ঠিক এভাবে উল্টে দেব। দেখো কেকটা কেমন রেডি হয়ে গেছে। আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়। এই কেকের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকেও ফলো করে দিও।